নমস্কার সবাইকে। আমাদের সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের প্রত্যেকের এই শারদীয় দুর্গোৎসব আমরা উদযাপন করে থাকি। আমাদের এই শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমরা মেলাঘর পৌর পরিষদের পক্ষ থেকে সবাইকে শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক আন্তরিক এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। মেলাঘর পৌর পরিষদের সবাই যেন খুব সুন্দরভাবে পুজো দেখে এবং পুজোর আনন্দ উপভোগ করতে পারে, তার সঙ্গে পুরো রাজ্যবাসীও যেন খুব সুন্দরভাবে এই পুজোর আনন্দ তারা বহন করে, সে আশাটুকু আমি মা দুর্গার চরণে রাখছি। পাশাপাশি আমাদের যুব সমাজকে একটা কথাই বলতে চাই যে ওরা যেভাবে পুজোর আনন্দ উপভোগ করছে, খুব সতর্কভাবে যাতে যানবাহন চালায় এবং বাইক স্কুটি নিয়ে যখন বের হয় মাথায় হেলমেট যেন ওদের থাকে। নিজের সেফটি নিজেকেই বহন করতে হবে। নিজে সুস্থ থাকলে অপরকেও আমরা সুস্থ রাখতে সাহায্য করতে পারবো। এবং শারদীয় দুর্গোৎসব আমরা প্রত্যেক বছর এই দিনটার জন্য আমরা অপেক্ষায় থাকি যে মা দুর্গা কখন আসবে এবং আমরা এই দিনটি সবাই মিলে উপভোগ করব। আমি মা দুর্গার চরণে প্রার্থনা করব যে মা দুর্গা যেন আমাদের সবার জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে, সবাই যেন দুর্গোৎসবটাকে খুব সুন্দরভাবে আনন্দের সহিত উদযাপন করতে পারি। আমাদের এই দুর্গোৎসব কারোর জীবনে যেন দুঃখ না নিয়ে আসে, মা দুর্গা যেন সবাইকে ভালো রাখে। আমরা মেলাঘর পৌরবাসীর পাশাপাশি রাজ্যবাসীও যেন খুব সুন্দরভাবে সবাই ভালো থেকে দুর্গোৎসব আমরা উপলব্ধি করতে পারি। সবাইকে শারদীয় দুর্গোৎসবের আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে দুর্গোৎসব সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, সুন্দর কাটুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।